হ্যালো বন্ধুরা, এবারে কেন্দ্র সরকার প্রত্যেকটি অ্যাকাউন্টে টাকা দিচ্ছে। কিসের টাকা জানতে চাচ্ছেন? ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখুন। কেন্দ্র সরকার প্রত্যেকটি অ্যাকাউন্টের টাকা ঢুকিয়ে দিচ্ছেন। আপনি কি গৃহিণী, বেকার আছেন? আপনি কি শ্রমিক বা লেবারের কাজ করেন, বা আপনি ব্যবসা করতে যাচ্ছেন কিন্তু টাকা নেই? আপনার কাছে আর চিন্তা করতে হবে না, এবার অ্যাকাউন্টে টাকা দিচ্ছে কেন্দ্র সরকার। MSME loan প্রকল্পে গৃহিণী, বেকার, শ্রমিক, হকার, ব্যবসায়ীরা আধার কার্ড দিয়ে আবেদন শুরু করতে পারবেন। তার আগে আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুরা, আজকাল চাকরির বদলে ব্যবসা করার পরিকল্পনা করছেন অনেকে, তবে মূলধনের জন্য অনেকে পিছিয়ে আছেন। তাদের জন্য MSME loan scheme চালু করল কেন্দ্র সরকার। এই প্রকল্পের মাধ্যমে সরকারি সাহায্য ও প্রশিক্ষণ নিয়ে ব্যবসা করে ইতিমধ্যে প্রতিষ্ঠিত হয়েছেন লাখ লাখ বেকার যুবক যুবতী, গৃহিণী, হকার, ছোট ব্যবসায়ী এবং বিভিন্ন পেশার মানুষ। অনেকে তো প্রাইভেট চাকরি ছেড়ে দিয়ে নিজে ব্যবসা করে আগের চেয়ে এখন অনেক ভালো আছেন। এবার প্রশ্ন হচ্ছে, এই MSME loan তথা সরকারি লোন স্কিমে বেকার যুবক যুবতীরা কীভাবে এই ব্যবসায়িক ঋণ পাবেন, কীভাবে আবেদন করবেন, কি কি নথি লাগবে, বিস্তারিত জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। লোন হলো MSME loan হলো ছোট এবং মাঝারি উদ্যোগের জন্য সরকারের একটি বিশেষ আর্থিক সাহায্য প্রকল্প, যা বেকার যুবক যুবতীদের নিজস্ব ব্যবসা শুরু করতে সাহায্য করে। এই লোনের মাধ্যমে সরকার অল্প সুদে অর্থ প্রদান করে, যাতে নতুন উদ্যোক্তারা তাদের স্বপ্ন পূরণ করতে পারেন। GST certificate দিয়ে অনলাইন আবেদন করা যায়, যা প্রক্রিয়াটিকে সহজ করে তোলে। এই স্কিমের অধীনে বিভিন্ন ধরনের ব্যবসা যেমন দোকান, উৎপাদন ইউনিট বা সার্ভিস সেক্টর শুরু করা সম্ভব। বেকারত্বের সমস্যা সমাধানে এটি একটি কার্যকরী উপায়, কারণ এতে সাবসিডিও পাওয়া যায়। সামগ্রিকভাবে MSME loan online আবেদন প্রক্রিয়া যুব সমাজকে স্বনির্ভর করে তোলে। MSME loan eligibility. MSME লোনের জন্য আবেদন করতে হলে আপনার বয়স 18 থেকে 65 বছরের মধ্যে হতে হবে এবং আপনি ভারতীয় নাগরিক হতে হবে। বেকার যুবক যুবতীরা যারা নতুন ব্যবসা শুরু করতে চান, তারা এই স্কিমের প্রধান লক্ষ্য। GST certificate থাকলে আবেদন প্রক্রিয়াটি দ্রুত হয়, কিন্তু এই অপরিহার্য নয় সব ক্ষেত্রে।
আপনার কোনো পুরনো লোন ডিফল্ট না থাকা দরকার, যাতে ক্রেডিট স্কোর ভালো থাকে। মহিলা উদ্যোক্তাদের জন্য বিশেষ ছাড় রয়েছে, যা লোনের পরিমাণ বাড়িয়ে দেয়। সামগ্রিক যোগ্যতা চেক করতে অনলাইন পোর্টালে ভিজিট করুন, যেখানে বিস্তারিত তথ্য পাবেন। বেকারত্বের জন্য অতিরিক্ত সুবিধা। বেকার যুবক যুবতীদের জন্য এমএসএমই লোন স্কিমে অতিরিক্ত সাবসিডি প্রদান করা হয়, যা লোনের 15 থেকে 35% পর্যন্ত হতে পারে। আপনার যদি কোনো প্রশিক্ষণ সার্টিফিকেট থাকে, তাহলে আবেদন অনুমোদনের সম্ভাবনা বাড়ে। MSME loan on GST certificate registration থাকলে ব্যবসার বৈধতা প্রমাণ হয়, যা লোন পাওয়ার ক্ষেত্রে সাহায্য করে। গ্রামীণ এলাকার বাসিন্দাদের জন্য লোনের পরিমাণ বেশি, কারণ সরকার সেখানে উন্নয়ন চায়। এসসি আর এসটি বিভাগের লোকেরা বিশেষ ছাড় পান, যা তাদের ব্যবসা শুরু করতে উৎসাহিত করে। এই যোগ্যতা মানদণ্ডগুলো চেক করে আবেদন করলে সফলতার হার বাড়বে। আবেদন করতে কি কি প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে? এমএসএমই লোন পেতে অনলাইন আবেদনের জন্য প্রথমে আধার কার্ড বা প্যান কার্ডের কপি দরকার, যা আপনার পরিচয় প্রমাণ করে। জিএসটি সার্টিফিকেট থাকলে তা আপলোড করুন, কারণ এটি ব্যবসার রেজিস্ট্রেশন দেখায়। ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ এবং আইএফএসসি কোড প্রয়োজন, যাতে লোনের টাকা ট্রান্সফার হয়। ব্যবসা পরিকল্পনার একটি সংক্ষিপ্ত রিপোর্ট জমা দিন, যাতে আপনার আইডিয়া স্পষ্ট হয়। যদি আপনি বেকার হন, তাহলে এই প্রমাণপত্র বা আয়ের সার্টিফিকেট লাগবে না, কিন্তু ইচ্ছুক হলে দিন। সব ডকুমেন্টস ডিজিটাল ফরম্যাটে আপলোড করুন, যাতে প্রক্রিয়া দ্রুত হয়। আর কি কি লাগতে পারে? যদি আপনি মহিলা উদ্যোক্তা হন, তাহলে বিবাহের সার্টিফিকেট বা অন্যান্য প্রমাণ দিতে পারেন ছাড় পাওয়ার জন্য। প্রকল্পের জন্য জমির দলিল বা ভাড়ার চুক্তি লাগতে পারে, যদি বড় ব্যবসা হয়। ক্রেডিট স্কোর রিপোর্ট আপলোড করলে লোন অনুমোদন সহজ হয়। জিএসটি সার্টিফিকেট ছাড়া যদি ইউডিওয়াইএম রেজিস্ট্রেশন থাকে, তাহলে তা বিকল্প হিসেবে কাজ করে। সরকারি স্কিমের অধীনে আবেদন করলে অতিরিক্ত ফর্ম পূরণ করুন। এই ডকুমেন্ট সঠিকভাবে জমা দিলে আবেদন প্রক্রিয়াটি মসৃণ হয়।